বন্ধুরা, নিশ্চয়ই পেঁয়াজ চাষ করে থাকবেন অথবা পেঁয়াজ কালি, কিন্তু কখনো হয়তো পাতার জন্য পেঁয়াজ চাষ করতে দেখেননি। বন্ধুরা, এই ভিডিওতে দেখবেন পেঁয়াজ পাতা চাষ করে চাষিরা কিভাবে লাভবান হচ্ছেন। যে পেঁয়াজের মাঠে আজ এসেছি সেখানে পেঁয়াজ পাতা হারভেস্টিং চলছে। যারা হারভেস্ট করছেন তারা কিন্তু চাষি নন, এরা পাইকার ব্যবসায়ী। পুরো পেঁয়াজের মাঠটি এরা কিনে নিয়েছেন। দেখুন পেঁয়াজ কালি তুলছেন এই সাইডে, এই পর্যন্ত ঠিক আছে, যথেষ্ট ভালো কালি হয়েছে। এটাও কিন্তু উপরি পাওনা। কালি তুলে নেওয়ার পর গাছগুলি তুলে নিচ্ছেন, সেগুলো আলাদা প্যাকিং হবে। এদের উদ্দেশ্য কালি নয়, এরা পেঁয়াজ পাতাই হারভেস্ট করছেন। চলুন এই ব্যবসায়ীর কাছ থেকে কিছু কথা জেনে নিই।
আচ্ছা, এই পেঁয়াজ পাতাগুলো যে আপনারা কিনছেন এগুলো কোথায় বিক্রি করেন?
এটা শিয়ালদা কোলে মার্কেট।
শিয়ালদা কোলে মার্কেট, তাই তো? চাহিদা কেমন হয়?
চাহিদা মোটামুটি ভালো, এই এরকম টাইমে মোটামুটি ভালোই চাহিদা হয়,
মানে বিক্রির কোনো অসুবিধা হয় না?
না সমস্যা হয় না। তবে পাতাটা কিন্তু পেঁয়াজ পেঁয়াজ না।
ও, পেঁয়াজ না, পাতা। আপনারা শুধু পাতার জন্যই কেনেন।
হুম হুম হুম।
আর এর দাম কেমন পান?
এর দাম মোটামুটি এখন তো 20 টাকা আছে। মানে প্রথম প্রথমে 50 টাকা, 100 টাকাও বিক্রি হয় প্রতি কিলো।
ও, তার মানে পেঁয়াজের থেকে কালি বা পাতা কোনটা চাষ করা লাভজনক বলে আপনার মনে হয়?
হুম। মানে পেঁয়াজ করলেই তো কালি হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
তা ওই আমরা একসঙ্গে মানে পেঁয়াজ কালি একসঙ্গে খ্যাত কিনে নিই, খ্যাত কিনে নিয়ে সেই মালটা আমরা মানে নিজেরা সাইজ করে তারপরে মার্কেটে নিয়ে যাওয়া হয়।
ও, তাহলে এই ক্ষেত্রে কত টাকা কিনেছেন?
এই খ্যাতটা 30,000।
30,000 টাকা কিনেছেন। ঠিক আছে, thank you.
শুনলেন তো? এবার কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিন। পাতার জন্য পেঁয়াজ চাষ করে থাকলে সর্বদা আগাম চাষ করবেন, তাহলে দাম খুব ভালো পাবেন। এমন জাতের পেঁয়াজ চাষ করবেন যেগুলো ভালো ঝাড় হবে। কার্গিল পেঁয়াজ বা দেশি কাঠ পেঁয়াজ নিতে পারেন। পেঁয়াজ পাতা ওজনে বিক্রি হয়, এই জন্য গোড়ায় এমন ছোট ছোট পেঁয়াজ আসার পর পাতা তুলবেন, যাতে ওজন ভালো হয়। আমি চাষি রামপ্রসাদ দাদার সঙ্গেও কথা বলেছি। বীজের দাম বেশি ছিল, এই জন্য খরচ একটু বেশি হয়েছে। তার মতে এক বিঘেতে 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। কাটা পিছু 3,000 টাকায় বিক্রি হলে মোট বিক্রি হবে 60,000 টাকা, অর্থাৎ লাভ 40-45 হাজার টাকা। যদি ব্যবসায়ীর কাছে বিক্রি না করে নিজে বিক্রি করতে পারেন তাহলে লাভ আরও বেশি হবে। পাতার জন্য পেঁয়াজ চাষ করলে খুব অল্প দিনে হারভেস্ট করা যায়।
ম্যাক্সিমাম 70 থেকে 75 দিন। অনেকে ওজন বেশি করার জন্য 80-85 দিনও রাখেন। তবে 70-75 দিনে তুলে দিলে আপনারা ওই সময়ের মধ্যে তাড়াতাড়ি অন্য রবি ফসল চাষ করতে পারবেন, যেটা পেঁয়াজ কালি বা পেঁয়াজের জন্য করলে আরও অনেক বেশি দিন লাগতো। যাই হোক, পাতা হিসেবে পেঁয়াজ চাষ করতে গেলে পাইকারি সবজি হাটের ব্যবসায়ীদের সাথে কথা বলুন। বিক্রি সম্পর্কে শতভাগ নিশ্চিত হওয়ার পর তখন পাতা হারভেস্ট করুন, আর নাহলে থাক না, পেঁয়াজ অথবা কালি হবে।